নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকে সকাল সকাল একটা ফ্রেশ ব্লগ তোমাদের সামনে দিতে চলেছি, তো কেউ স্কিপ করো না, পুরোটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আমি এখান থেকে এসে তিন চার দিন আগে আর কি, তো তার আগে গেছিলাম মামার বাড়িতে, তো সেখান থেকে দুদিন থেকে এসে তারপর তোমাদের দাদাভাই গেছিলো বাড়িতে, আর আজকে আসবে, আজকে জামাই ষষ্ঠী। তো বাড়িতে কাজ ছিল আর কি, তো তোমাদের দাদাভাই গেছিলো বাড়িতে, আর আজকে আসবে আর কি, আজকে জামাই ষষ্ঠী। তো বাড়িতে একটু কাজ ছিল, বাড়িতে মানে বাগান টাগান তো কিছুই করা হয়নি, তো সেগুলো ছিল, বাপি একা পারবে না বলে গেছিলো, আজকে আসছে আর কি সকাল সকাল। তো বাড়ি থেকে সকালে আসলে ঠিক টাইমে পৌঁছে যাবে আর কি। তো সকাল সকাল তাকে চান দান করে নিয়েছি, আর মাও রেডি হয়ে এখন পুজো দিতে গেছিলো, পুজো দিয়ে ওই এসছে। তো আজকে জামাই ষষ্ঠী তো প্রতি বছরই করা হয়, সেরকম এবছর একটু জামাই ষষ্ঠীর আগাম আগাম চলে এসেছিলাম, কারণ ভাইয়ের বিয়েতে গেছিলাম বলে, আর আমি আর যাইনি, সোনা আমি ছিলাম। তো তোমরা দেখতে থাকো পুরো পর্বটা, আশা করছি অবশ্যই ভালো লাগবে। আর এখন রান্নাবান্না মা কিছু কিছু করেছে, কিছু কিছু বাকি আছে, সেটুকু তোমাদের দেখাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকো কিভাবে আমরা এই দিনটা সেলিব্রেশন করছি। আর তোমরাও যারা যারা আর কি যাচ্ছ জামাই ষষ্ঠীতে, সবাই খুব ভালোভাবে কাটাও দিনটা, খুব ভালো মন্দ খাও শ্বশুরবাড়িতে গিয়ে, মানে খুব ভালোভাবে আনন্দ করো। তো আজকে পর্বটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। চলো কী কী রান্না হয়েছে আপাতত সেগুলো দেখাই, আর এখনও কিছু কিছু বাকি আছে সেটাও দেখাবো। চলো। শুক্তো না হলে মশলা না আমার বাবা খুদ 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 করে, ওই জন্য বলি শুক্তোটাই করি, ছোট্ট করে।
মাল বেঁচে তো মাথার কোনো ইচ্ছা নেই, মানে আমার বয়স হয়ে গেছে তো, সিগারেট দিয়ে এক প্লেট পুড়ে দিয়ে এই আমার
আরে ঠামার কথা কিছু বলো না, ঠামা এই প্রতিদিন দোকানদার কাছে আমার এই ছেলেকে কি অত্যাচার করছে বলো তো, এ কোথায় কখন কি ফেলছে তার ঠিক নেই।
এবার সিগারেট দিই তো, সিগারেট দিয়ে এক প্লেট।
তো বন্ধুরা এই যে ডাল ডালটাই ঢেলে নিয়েছি, আর এখানটা এই যে শুক্তোটা এবার ঝোল দিয়ে দিয়েছি। আর বাবা এই সাইডে যে মাংসগুলো কাটছে, মানে বড় বড় পিস তো ওই জন্য ছোটো ছোটো করে নিচ্ছে পিসগুলো। আর মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, মাও কিছু কিছু রান্না করেছে, এখন ওই ঠাকুর ঘরে গেছে পুজো দিতে। তো খাসির মাংস যেভাবে সেভাবে কেটে দিয়েছে আর কি, ওই জন্য পিস পিস করছে ছোটো ছোটো করে। সোনা সরে দাও।
এই বাঁশি বাজানো।
তো কি কি রান্না হয়েছে সেটা তোমাদের একটু পরেই দেখাচ্ছি।
মাংসটা ধুয়ে ম্যারিনেট করতে রাখি
সকালে একটা কাজ সাকসেসফুল হতে পারলাম না। পঁচিশ টাকা জমা দিলাম, তা বইটা নিয়েছে, টাকাটা নিয়েছে, নিয়ে বলে বাড়ি যাও।
কেউ অনেকে হ্যাঁ ব্যাপারটা আলাদা, তো ছাড়া না,
একটা আটটা পাঠিয়ে দেবো কি
মাংস দুটো দিয়ে তো গেল না। কোনটা বড় কালোটা?
হুম, লালটারও চেহারা ভালো।
একটা বাড়ি চোদ্দ ঘন্টা মাথা বাড়ালে কি হয়? সে বাড়ি কোনো ধার থাকে না। খাসি ছাগল গরু বসে বসে তখন দেখ নাই।
হুম।
তো বন্ধুরা কিছু কিছু রান্না হয়ে গেছে আর কিছু কিছু বাকি আছে। তো এর ভিতর থেকে মাও কিছু করেছে, আমিও কিছু করেছি। তো সেভাবে তাড়াহুড়োর মধ্যে তো আর কি ওই জন্য ভিডিওটা পুরোপুরি করা হয়নি। আর যেহেতু তোমাদের দাদাভাই এখনও মানে এসে ওঠেনি, ওই জন্য আর কি করা হয়নি। তো কী কী রান্না হয়েছে দেখো। তো আমরা যেহেতু বাঙালি, ওই জন্য আর কি হালকা পাতলার মধ্যে সব বাঙালি খাবার আমাদের, মানে পুরোপুরি একটা মানে সাধারণ থালিতে যেরকম থাকে সেরকমই আর কি। তো এখানটা করেছি দেখো চার রকমের ভাজা। ফার্স্টে দেখাই আলু ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আর এখানটা আছে পটল ভাজা। তারপর করেছি এই যে মৌটি মাছ আর মাছের ডিম দিয়ে, মরুলা মাছ আর মাছের ডিম দিয়ে বেগুন আলু দিয়ে শুক্তো, কাঁটাগুলপি দিয়ে। আর এখানটা আছে মশারির ডাল, পাতলা করে মসুর ডাল। আর এখানটা আছে এই যে মৌটি মাছের ঝাল, বড় বড় মৌটি মাছ, এগুলো আমার বাবা সকালে মানে জাল ফেলে ধরেছে আর কি এই যে। আর এখানটা এই যে আছে রূপচাঁদ মাছের ঝোল। তো আপাতত এই যে দুটো চারটে চারটে আটটা, চার রকম ভাজা, চার রকম ঝোল তরকারি, আট রকমই হয়েছে আপাতত। আর এখনো পায়েস বাকি আছে, মাংসটাও বাকি আছে। তো জামাই ষষ্ঠী স্পেশাল তো খাসির মাংস হবেই, তো খাসির মাংস আর পায়েসটা এই দুটোই বাকি আছে। তো এখন মা কী কী গোছ গাছ করছে সেগুলো দেখাবো, আর তারপরে আমি মাংসটা ম্যারিনেট করবো।
হুম।
তো বন্ধুরা এই যে মা সব কিছু রেডি করছে আর কি। এবার আমি আর এদিকে কিছু হাতই দিইনি। তো এখানটায় যে পাঁচ রকম ফল, ক রকম হয়েছে, ছয় সাত রকম হয়ে গেছে ফল, ছ রকম দিতে হবে আর কি, ছ রকম ফল। তারপর ওখানে মিষ্টি দই, জলের বোতল, এটা ওটা করে এগুলো রেডি করছে আপাতত।
তো বন্ধুরা একটু আগে তোমাদের দেখালাম যে আমি মানে একটু রান্না করছিলাম আর কি, তো শুক্তো আর ডালটা সে সময় হয়েছিল। আর এখন এই যে দেখো খাসির মাংস।
ওদিকে কিন্তু যাবো বিদে জামা প্যান্টটা করে দিয়ে নি তোর মামা প্যান্ট ওই
তো বন্ধুরা দেড় কেজি মাংস এই যে, তো এগুলো ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখন একটু ম্যারিনেট করব। খুবই সফট মাংসগুলো, একদম মানে কচি খাসি আর কি, বেশি একটা তেল হয়। তো বন্ধুরা এই যে খুবই সফটি মাংসগুলো, মানে একদম কচি খাসি, দু পাঁচ কেজি হয়েছে এরকমই খাসি। তার তো বন্ধুরা এই যে নিয়ে কাছাকাছি মেরেছিল আর কি খাসিটা, তো ওইখান থেকে নিয়েছি। তো ছোটোখাটো খাসি তো, আর ওই জন্য মাংসগুলো দেখো একদমই সফট, একদমই নরম। এই যে তো মাংসগুলো আমি এখন ম্যারিনেট করব। অল্প কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো, একটু টক দই আর আদার্স একটু পেঁয়াজ তেজপাতা এসবগুলো দিয়ে একটু ম্যারিনেট করে রাখবো, একটু হলুদ লবণ দিয়ে। তো বন্ধুরা যে টক দই দিয়ে দিয়েছি, আর এবার দেবো লবণ আর হলুদ। একটু ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। হলুদগুলো ভালো, এই যে এই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এবার দেবো একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে দিচ্ছি তেল,
কলকাতা বসে থাক সারা দেখা যাবে তো ফটো এই বলে কে হাতে তুলে তো
আধা ঘন্টা মতো রেখে দেবো। সকালে মাছ খুঁড়তে গিয়ে আমার ট্যাংরা মাছে কাঁটা দিয়েছে, পাঁচ ট্যাংরা, উড়ে জ্বালা এই হাতে। তার ভিডিও করবো এখন সকালবেলাতে। ট্যাংরা মাছের কাঁটা মার বলে কি তাড়াতাড়ি গরম জল করো, গরম জল করলে একটু খানিকক্ষণ দেবো ওখানে হাতে, সে মাছ খুঁড়তে খুঁড়তে জ্বালা আসতে। এই যে আবার রেখে দেবো আধা ঘন্টা মতো।
নে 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 নে।
নে।
ও কি করবে? ও বয়স নেই।
হুম, ও তো জামাই ষষ্ঠী আগে
হ্যাঁ, ও জামাই ষষ্ঠী করবে।
জানো না?
তো এই যে একে একে সব সাজিয়ে দিচ্ছি, আর
দীর্ঘ সোনামণি বউ আনবে। সোনামণি
মাছ সব গোছানো প্রায় হয়ে গেছে। এই দইটা আমি বাড়ি বসিয়েছিলাম কালকে। পড়বি পড়বি সরে যা। এই যে এই দইটা আমি বাড়ি বসিয়েছি।
ওরা আমার দইটা খেয়ে ফেলবে। ওরা মা,
দুর্গা
আর তাহলে আমার ফ্যামিলি কি করবে?
শুভ দিন থাকলে দইয়ের ফোঁটা দেয়, তুমি নাও।
আর আজকে চন্দন কোথায়?
তুমি এক হাতে শাঁখ বাজা।
তো বন্ধুরা এই যে জামাই ষষ্ঠী শুরু হয়ে গেছে, আর সোনাই সাইডে বসেছে এই, আর ওই সাইডে
জামাই শুনে
লাস্টে দইয়ের ফোঁটা দেবো।
দুই দুই
দইয়ের ফোঁটা দেবো, হাত দাও।
হ্যাঁ বুঝতে পেরেছি।
তো আজকে শুভ দিন বলে আজকে দইয়ের ফোঁটা, শনিবার মঙ্গলবার বাদ দিয়ে আর আদার্স সব দিনেই দেওয়া যায় দইয়ের ফোঁটা।
তোমার ইয়ে বসে কেমন থেকে ক্যামেরাটা ধরে ধরলে সামনে আগে এই ক্যামেরাটা অন কর।
প্রদীপ
মাছ মারা যাবেন দেখছেন নয় দিয়ে সকালে রাগ খুব বড় দিয়ে দে।
সোনাও জামাই ষষ্ঠী করবে, সোনাটা দাও। সোনা দি সরে আসো।
হুম
সোনা বলে আমিও জামাই ষষ্ঠী করবো।
বলো এবার উপর দাও।
তো এই যে এবার উপহার দেওয়া হচ্ছে, আশীর্বাদ হয়ে গেছে, এবার উপহার, তারপরে এই যে ফল মিষ্টি এইগুলো খাওয়া।
হ্যাঁ না ওই
তুই আমার মার হাতে দিয়ে দাও এটা।
হ্যাঁ
মিষ্টি নেওয়া
সবই একটা একটা করে দিয়ে দাও, পরেও খেয়ে নেবে ওখানে। এখন সবাই একটা একটা করে দিয়ে দাও এখন।
টেলিফোন দেখো,
হুম
এখানে
এটা আমি শেষ করে ভাত খাতে
এই ফটোটা তুলে না আগে।
এটা করেছি।
কিন্তু
তো এই যে কমপ্লিট, প্রণাম করো,
শোনা
সোনার একটু খাওয়াও।
শোনা।
তো এই যে হয়ে গেল। এটা যেহেতু শুভ কাজ, বারোটার ভিতরেই করে নিতে হয়, ওই জন্য এটা সকাল সকাল হয়ে গেল আর কি। আর এবার ওই যে রান্না যেটুকু বাকি আছে সেটুকু হবে। তারপর সোনা খেয়ে নাও। জামাই ষষ্ঠীটা হয়ে গেল, ওটা কমপ্লিট। বারোটার আগে ওটা করার দরকার, সেটা হয়ে গেল।
আবার বল।
গরম জল হচ্ছে। আর এই সাইডে মশলা একটু টুকটাক অল্প কিছু বাকি ছিল, তাই মা আবার কাটছে। অল্প কিছু বাকি ছিল মশলা মা কেটে দিচ্ছে, আর আমি এ সাইডে বসিয়ে দিয়েছি তরকারি। এই মশলাগুলো কষা এক্ষুনি হয়ে যাবে। আর আজকে ওয়েদারটাও নর্মাল, খুব যে গরম সেটা না। তো এইরকম নর্মাল ওয়েদার। আর আমাদের এই বাড়ির ভিতরে খুব হাওয়া আছে, কিন্তু আমার আমরা মানে আমাদের বাড়ি আর কি, তো একদমই হাওয়া যায় না। আমাদের বাড়ি একদমই হাওয়া নেই। রাস্তায় উঠবে হাওয়া, কিন্তু বাড়ির ভিতরে হাওয়া নেই। কিন্তু বাবাদের এখানে আসলে প্রচুর হাওয়া। আর আজকে এমন ওয়েদার, জামাইরা খেতে পারবে ভালো, খুব যে গরম সেটা না, হাওয়া আছে ভালো। তো আমাদের যে বছর প্রথম বিয়ে হয়েছিল সেই বছর এত গরম পড়েছিল, এত গরম পড়েছিল, তো জ্যৈষ্ঠ মাসের প্রথম প্রথমেই হয়েছিল জামাই ষষ্ঠী। তো এত গরম পড়েছিল যে খাসির মাংস খেয়ে আমার ভাই আর তোমাদের দাদা ভাই দুজন, তখন আমাদের এই কংক্রিট রাস্তাগুলো হচ্ছিল, তো রাস্তাগুলো হয়েছিল বলে দুই সাইড দিয়ে এই বড় বড় খালগুলো কাটিয়েছিল, এর থেকে মাটি নিয়েছিল আর কি। তো দুপুরে খেয়ে তাই সারা বিকাল ওই মানে পুকুরে এত সমান জলে। আমাদের গ্রামে পোষা মানে দেশি খাসির মাংস আর কি, খুবই টেস্টি হবে আশা করি। তো এখন দেখি কতটা কিভাবে রান্না করে উঠতে পারি আর কি। খাওয়ার সময় তো অবশ্যই শুনবো। তো বন্ধুরা এই যে মাংস কষা হয়ে গেছে খুব সুন্দরভাবে, এই যে এবার ঝোল দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে না? তো বন্ধুরা এই যে হয়ে গেছে মাটনের, দেশি মাটনের লাল লাল ঝোল। এবার ঢেলে নেবো। এই বাবা ঝাল আসছে দেখো। তো বন্ধুরা এই যে রান্না বান্না কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো মা এখানটা এই যে সাজিয়ে দিয়েছে, আর তোমাদের দাদা ভাই এখন খেতে বসেছে। তো এখানটা এই যে ভাত, স্যালাড, পটল ভাজা, আলু ভাজা, ভেন্ডি ভাজা আর বেগুন ভাজা। তারপর রয়েছে আলু বেগুন আর মৌসুম মাছ দিয়ে শুক্তো, আর কাঁটাকুলপি দিয়ে এখানটা আছে পাতলা করে মুসুরির ডাল, এখানটায় মোরলা মাছের ঝাল, এখানটায় আছে আলু দিয়ে রূপচাঁদ মাছের ঝোল, এখানটায় আছে দেশি মটনের লাল লাল ঝোল, এখানটা আছে মিষ্টি, আর এখানটা আছে আম।
হুম
তো পায়েসটা এখন এতটাই গরম যে পায়েসটা এখানটায় দিইনি, পায়েসটা একটু ঠান্ডা হোক, মানে খেতে থাকুক, তারপরে দিচ্ছি। খেতে বসো, খেতে বসে এই যে দুজন খেতে বসেছে, আর বাবা তোমাদের দাদা ভাই দুজন খেতে বসেছে। ও আর কি দেবো তোমার?
তোমার তালা কোনটা?
এই যে কি হচ্ছে?
শোনা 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 খেয়ে
তো বন্ধুরা এত সুন্দর ওয়েদার আজকে, এত হাওয়া, তবুও মাছ মাংস তো মানে খেয়ে যেন আরো বেশি গরম লাগছে, মনে হচ্ছে যেন গরম, প্রচুর গরম।
তোমাদের এই জায়গায় হাওয়া বলে হাওয়া সব জায়গায়
একটু ঝালও হয়েছে, মানে খাসি মাংস একটু ঝাল না হলে ভালো লাগে না, তো একটু ঝালও হয়েছে। তো এবার আমার প্রায় খাওয়া শেষ, আর মা এবার বসবে। ঠাম্মা ঠাকুরদারও খাওয়া হয়ে গেছে, আর শুধু ভাই একা বাকি আছে। তো ওই একটু আগে খেয়েছে, মানে জামাই ষষ্ঠীর একটু আগে ও খেয়েছে, সাড়ে নটার দিকে ও খেয়েছে বলে ও আর এখন খায়নি। তো ও স্নান করতে গেছে এখন, ও এসেই খেতে বসবে। তো মা ভাইয়ের ভাতটাই দিয়েছে, এবার তরকারিটা দেবো, আর মা ওই সাইডে এবার বসে যাবে মাছ থালায়। আর আমার তো প্রায় এই যে খাওয়া প্রায় শেষের পথে, যাদের আগে খাওয়া হয়ে গেছে তারা কোকো কোলা খেয়ে নিয়েছে, আর আমাদেরটাই পড়ে আছে থামস আপ, এটা হ্যাঁ থামস আপ আমাদেরটাই পড়ে আছে।
আম।
তো তো এই যে মাও বসে পড়েছে, আর আমার তো প্রায় খাওয়া কমপ্লিট।
আরে হাতটা বান্ধব না দুন্দুল।
তো আজকে পর্বটা এখনই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। তো আগে এসবগুলো ছিল না, এখন পরপর এসব রেওয়াজগুলো আর কি মানে সব ঘরে ঘরে হচ্ছে। আগে জামাই ষষ্ঠী, ভাইফোঁটা, তারপর অন্নপ্রাশন। তো জামাই ষষ্ঠীটা ছিল না, তবে জ্যৈষ্ঠ মাসে বলতো আম কাঁঠাল পাকলে যে মেয়ে জামাই ডাকতে হবে, আম কাঁঠাল খাওয়ার ডাক, এটাই হতো। তবে জামাই ষষ্ঠীটা ছিল না, কিন্তু এখন প্রতি ঘরে ঘরে কত বয়স্ক বয়স্ক মানুষের এখন যায় ভাইফোঁটা করতে। তো সেরকমই তারা বলে যে আগে করিনি, এখন এই রিচুয়ালটা বেশি হয়েছে, এখন আমরাও যাই ভাইয়ের একটা ফোঁটা দিয়ে আসি। এটা কি একটা আশীর্বাদ আর কি, তাছাড়া কিছু না। যেরকম ভাইফোঁটা জামাই ষষ্ঠীও সেম সেরকমই, তো সেরকমই আর কি। তো যেখান থেকে আমার এই বিয়ে হয়েছে ছ বছর, ছ বছর ধরে আমরা এই করে আসছি। তো এভাবেই যেন পরপর বছরগুলো মানে কাটিয়ে যেতে পারি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা।